দর্শক শুভেচ্ছা নেবেন। আল জাজিরার রিপোর্ট, ভোটের হিসাব নিয়ে প্রশ্ন উঠেছে।
খুব পরিকল্পিত ও মানে ভোটের কারচুপি হয়েছে এবং প্রশাসন।
যে ভোট সঠিক হয়নি, ভোটে কারচুপি হয়েছে, ফলাফল প্রভাবিত হয়ে গেছে।
যাই ঘুমাই যাবো স্যার, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সবেমাত্র শেষ হলো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ হওয়ার সাথে সাথেই নানা ধরনের সমালোচনার ঝড় উঠেছে এই নির্বাচনকে নিয়ে। বলা হচ্ছে এই নির্বাচনে সর্বোচ্চ ধরনের কারচুপি হয়েছে, ফলাফল সবাই আগে থেকে জানে এমনটাই বলাবলি করছেন প্রিজাইডিং অফিসাররা। তবে কি আসলে আগে থেকে নির্বাচনের রেজাল্ট আগে থেকে ফিক্সড করা ছিল, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। প্রিয় দর্শক, আরও দেখতে পাবেন যে জাসদ সভাপতি হাসান হক ইনু বলছেন যে এটা সুদূর প্রসারী পরিকল্পনা করে আওয়ামী লীগ ভোট কেড়ে নিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণটা দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যাই ঘুমাই যাবো স্যার, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে।
বিশ পঁচিশটাই তো ভাই, একটা এলেই তো বাইজে গেল এইরা, এই সব আবার খুলে দেখতে হয়। একটা
ডিসিদের মেসেজ আছে না, ওইটা দেখে পড়ে চলে যাবো গা।
কালকে সকালে
না, আমার কাছে আছে তো, ডিসিরা সব পাঠাইছে না, এই যে ডেপুটি গভর্নর সবাই রেজাল্ট পাঠাইছে না, সবাই রেজাল্ট আছে, কোনটা নাই? চৌষট্টি জেলা সব রেজাল্ট আছে।
সিরাজগঞ্জের বেশ সিরাজগঞ্জে প্রত্যেকটা কেন্দ্র দশ পার্সেন্ট
হুম, বিতর্কিত বানায় ফেলেছে, বিতর্কিত বানায় ফেলেছে, বিতর্কিত বানায় ফেলেছে, বিতর্কিত বানায় ফেলেছে।
সেকশন সেকশন সত্তর পার্সেন্ট।
হুম।
দর্শক শুভেচ্ছা নেবেন। আল জাজিরার রিপোর্ট, ভোটের হিসাব নিয়ে প্রশ্ন উঠেছে। কি সেই প্রশ্ন আমরা দেখি। ভোটাভুটির বিতর্কের মধ্যে পঞ্চম মেয়াদের জন্য জয় পেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিরোধী দল নির্বাচন বর্জন করা ও নির্বাচন কেন্দ্রগুলো ফাঁকা থাকায় সরকারি হিসাবে শতকরা চল্লিশ ভাগ ভোট পড়া নিয়ে প্রশ্ন উঠেছে। Sheikh Hasina wins fifth term in Bangladesh amid turnout controversy শীর্ষক রিপোর্টে এসব কথা অনলাইনে আল জাজিরায় লিখেছেন সাংবাদিক ফয়সাল মাহমুদ। তিনি আরো লিখেছেন, নভেম্বরের শুরুর দিকে নির্বাচনী শিডিউল ঘোষণা করা এবং প্রধান বিরোধী দল নির্বাচন বর্জন করায় এই নির্বাচনের ফল কি হবে তখনই সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। বিস্ময়কর হলো, এই নির্বাচনের দ্বিতীয় অবস্থানে কে? কোন রাজনৈতিক দলের পরিবর্তে মোট তেষট্টিটি আসন নিশ্চিত করেছে স্বতন্ত্র প্রার্থীরা। মানে রাজনৈতিক দলের পরিবর্তে স্বতন্ত্ররা নিশ্চিত করেছে এবং তারা আবার আওয়ামী লীগেরই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ দুইশো বাইশটি আসনে বিজয়ী হওয়ায় স্বতন্ত্র প্রার্থীরা দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছে। এতে পার্লামেন্টে একটি বিরোধী দল পাওয়া সমস্যা সৃষ্টি হয়েছে, অর্থাৎ দল হিসেবে আর কেউ থাকেনি। এগারোটা আসন নিয়ে এটা কি বিরোধী দল হয় কিনা, এটা একটা প্রশ্ন।
নির্বাচন কমিশন হিসাব অনুযায়ী তিনশো আসনের জাতীয় সংসদে মাত্র এগারোটি আসন নিশ্চিত করতে পেরেছে বর্তমান বিরোধী দল জাতীয় পার্টি। স্বতন্ত্র সব বিরোধী প্রার্থীর মনোনয়ন প্রত্যাখ্যান করেছিল আওয়ামী লীগ। নির্বাচনকে বিশ্বের সামনে প্রতিযোগিতামূলক দেখানোর জন্য তাদেরকে ডামি প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য নির্দেশনা দেওয়া হয় দলীয় নেতৃত্ব থেকে, অর্থাৎ ভোটার সংখ্যা বাড়ানো এবং প্রতিযোগিতামূলক করা। বাংলাদেশের সুপরিচিত মানবাধিকার কর্মী ও ফটোগ্রাফার শহীদুল আলম আল জাজিরাকে বলেছেন, এটা হলো উদ্ভট এক নির্বাচনের উদ্ভট ফল, মানে নির্বাচনটা উদ্ভট, ফলাফলটা উদ্ভট। ডামি নির্বাচনের ডামি প্রার্থীরা এখন ডামি পার্লামেন্টে নেতৃত্ব দেবেন। এই নির্বাচন বর্জন করেছে বিএনপি। তারা আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক বিরোধী পক্ষ। শেখ হাসিনার প্রশাসনের পরিবর্তে নির্বাচন অনুষ্ঠানে একটি নির্দলীয় ব্যবস্থার অধীনে নির্বাচন দাবি করেছে বিএনপি। বিশ্লেষকরা বলেন, বিএনপির নির্বাচন বর্জনের মধ্য দিয়ে রোববার অনুষ্ঠিত একপক্ষীয় একটি নির্বাচন ছিল শুধুই শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর। পশ্চিমা সরকারগুলো শেখ হাসিনার সরকারকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়ার পর এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল একমাত্র সাসপেন্স, মানে এটাই ছিল একমাত্র কৌতূহল যে ভোটাররা আসে কিনা। রোববার স্থানীয় সময় বিকাল চারটায় ভোট গ্রহণ বন্ধের পর নির্বাচন কমিশন বলে ভোটার উপস্থিতি ছিল শতকরা চল্লিশ ভাগ, কিন্তু এত বেশি উপস্থিতির হিসাব নিয়ে অনেকেই সন্দিহান। রাজধানী ঢাকা ধানমন্ডি এলাকায় একজন ইঞ্জিনিয়ার আব্দুল আব্দুল্লাহ ইউসুফ আল জাজিরাকে বলেন, দেশের বাকি অংশের কথা আমি জানি না, কিন্তু বহু বছরের মধ্যে ঢাকাকে এত ফাঁকা কখনো দেখিনি। মনে হচ্ছিল কোভিড মহামারীর প্রথম দিনগুলোর মতো। দুপুরে আমি দুটি নির্বাচন কেন্দ্র অতিক্রম করেছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিলেন ব্যাস পড়া, তাদেরকে ছাড়া খুব কম মানুষই দেখেছি। নির্বাচন কমিশন শতকরা চল্লিশ ভাগ ভোট দিয়েছেন বলে যে দাবি করেছে তা পুরো উদ্ভট ব্যাপার। নির্বাচন কমিশনের ঘোষণায় বিভ্রান্তির দিকে ইঙ্গিত করেছেন কিছু বিশ্লেষক। সাবেক নির্বাচন কমিশনার ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, শতকরা চল্লিশ ভাগ ভোটার ভোট দিয়েছেন, এটা বিশ্বাস করা কঠিন। বিশেষ করে যখন মিডিয়াকে ব্রিফিংকালে প্রধান নির্বাচন কমিশনার নিজে প্রথমে শতকরা আঠাশ ভাগের কথা বলেন এবং তারপরে আকস্মিকভাবে তা বদলে শতকরা চল্লিশ ভাগের কথা বলেন। এই ব্রিফিং এর বেশ কয়েক ঘন্টা পরেও নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের ড্যাশবোর্ডে দেখা যায় শতকরা আঠাশ ভাগ মানুষ ভোট দিয়েছে। এর একটি ছবি দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তাতে তীব্র সমালোচনা হয়। বিষয়টি আল জাজিরা পরীক্ষা ও যাচাই করেছে। নির্বাচন কমিশন ভোট গ্রহণ বন্ধ হওয়ার এক ঘন্টা আগের ঘোষণায় বলে যে শতকরা প্রায় সাতাশ ভাগ ভোটার ভোট দিয়েছে, সাতাশ পয়েন্ট পনেরো ভাগ। শেষ এক ঘন্টায় রাজধানীর কমপক্ষে দশটি ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন আল জাজিরার সাংবাদিক, কিন্তু সেখানে কোনো ভোটার দেখতে পাননি। সুপরিচিত নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতির প্রধান শারমিন মুর্শিদ আল জাজিরাকে বলেন, এক ঘন্টার মধ্যে শতকরা সাতাশ ভাগ থেকে লাফিয়ে চল্লিশ ভাগে উঠে যাওয়া হাস্যকর ব্যাপার। এতে নির্বাচন কমিশনের সুনাম মারাত্মকভাবে কলঙ্কিত হয়েছে। তিনি আরো বলেন, এর মধ্য দিয়ে নিশ্চিতভাবে তারা জনগণের আস্থা ও বিশ্বাসযোগ্যতা আরো হারিয়েছে, যা তারা শুরুতে করেনি। এটা কোনো নির্বাচন ছিল না, এটা ছিল এক দলের জন্য একই দলের ভোট চর্চা। অন্যদিকে শতকরা আঠাশ ভাগ ভোটকেই বেশি বলে অভিহিত করছেন বিএনপি নেতারা। তারা বলেছেন, সারাদিন দেশ জুড়ে বেশিরভাগ ভোট কেন্দ্র ছিল ফাঁকা। বিরোধী দল আগেই আটচল্লিশ ঘন্টার হরতাল আহ্বান করে। শনিবার সকাল থেকে শুরু হয় এই হরতাল। মনে করা হয় এর ফলে ভোটার উপস্থিতি কমে যেতে পারে। নির্বাচনের পর সাংবাদিকদের ব্রিফ করেছেন বিএনপি সিনিয়র নেতা আব্দুল মঈন খান। তিনি বলেছেন, মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেসব ছবি ও ফুটেজ শেয়ার হয়েছে তাতে আপনি দেখতে পাবেন ভোট কেন্দ্রের সামনে কুকুর দাঁড়িয়ে শুয়ে আছে অথবা পুলিশ এবং দু চারজন আওয়ামী লীগের নেতা কর্মীর সঙ্গে খেলা করছে রোদে।
সেখানে কোনো ভোটার নেই। তিনি বলেন, জনগণ নির্বাচন বর্জনে তাদের ডাকে সাড়া দিয়েছে এবং নির্বাচনকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মঈন খান বলেন, যেহেতু নির্বাচনে কোনো প্রার্থী বিজয়ী হবে তা জানা, সেজন্য আওয়ামী লীগের নেতা কর্মী পর্যন্ত ভোট কেন্দ্রে যাননি। যাই হোক, এখানে বলছেন যে রাশিয়ার পর্যবেক্ষক আন্দ্রে সুবোধ বলেন, ভোট গ্রহণ হয়েছে নিয়ম অনুযায়ী শান্তিপূর্ণভাবে এই নির্বাচন।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন শেষ হলো মাত্র চব্বিশ ঘন্টার মতো, কিন্তু এরই মধ্যে এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে দেশীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও। নির্বাচনে অনিয়মের বিভিন্ন ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেল এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও। দেখা যাচ্ছে প্রকাশ্যে ভোট দিচ্ছে নৌকায়, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে ব্যালটে আগে থেকেই নৌকায় সিল মারা। এমনও দেখা যাচ্ছে যে শিশু কিশোরদেরকে দিয়েও ভোট দেওয়া হচ্ছে এবং কিশোররা তাদের ভোট দিয়ে সানন্দে বাড়ি ফিরছেন। দেখা গেছে ছয় বছরের একটি মেয়েও ভোট কেন্দ্রে পাওয়া গেছে, যে ভিডিওগুলো ইতিমধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সব কিছু সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে নির্বাচনটি একটি কারচুপিপূর্ণ নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনটি সর্বসাধারণ থেকে শুরু করে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন, যেই প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং যারা ফেল করেছেন, তাদের কারো কাছে গ্রহণযোগ্য হয়নি। প্রিয় দর্শক, এই নির্বাচন সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।